বন্ধুরা নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই সাবজেক্টটা খুবই ইম্পর্টেন্ট সাবজেক্ট। তোমরা অনেকেই কিন্তু দু হাজার চব্বিশ তেইশে ইউটিউব জার্নি শুরু করেছো এবং জার্নি শুরু করার পরেও কিন্তু অনেকের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, অনেকের চ্যানেল মনিটাইজ হয়নি, বা অনেকের চ্যানেল দু হাজার পঁচিশে মনিটাইজ করবে বলে আশা করে আছে। তো এই ধরনের প্রত্যেকটা ক্রিয়েটার, যারা খাস করে নতুন ক্রিয়েটার আছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। কারণ এরকম কিন্তু অনেক ভিডিও আমরা দেখতে পাচ্ছি যে অনেকের চ্যানেল ডিলিট হয়ে যাবে, অনেকের ভিডিও ডিলিট হয়ে যাবে, ইউটিউব নিজে থেকেই নাকি ডিলিট করে দিচ্ছে। এই ভিডিওগুলো করে আমরা দেখছি, কিন্তু যদি এই ভিডিওগুলোর মধ্যে থেকে কিছু মাত্র জিনিস আমরা বুঝতে পারি যে হ্যাঁ অবশ্যই কিছু জিনিস তো অবশ্যই চেঞ্জমেন্ট হবে, দু হাজার চব্বিশে যেই ভুলগুলো আমরা করেছি এবং যাদের চ্যানেলে হয়তো মনিটাইজ করে নিয়েছো কিন্তু কোনোভাবেই ডলার কিন্তু ভালোভাবে আসছে না, কারণ ডলারগুলো ভালোভাবে ইনকাম করতে পারছো না, তো তাদের জন্য কিন্তু আজকে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাদের কিছু টিপস বলবো, এই টিপসগুলো কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশের ক্ষেত্রে। কারণ চব্বিশে যারা আমরা কিছু ভুল করেছিলাম এবং চব্বিশে কাজ করে এসে কিন্তু আমরা মনিটাইজ করতে পারবো, পঁচিশে এখন আবার নতুনভাবে কাজ শুরু করছি আমরা পঁচিশ বছর মানে দু হাজার পঁচিশে। তো এই সময় কিন্তু আমরা অনেক জিনিস ভুল করেছি চব্বিশে, আমরা সেই ভুলগুলো যেন না করি সেই ধরনের কিন্তু টিপস আজকে আমি তোমাদেরকে দেবো। এবং তার সাথে তোমাদের কিন্তু অবশ্যই বলবো, যারা চ্যানেলকে মনিটাইজ করে রেখেছো তারা কিন্তু অবশ্যই সঠিক পথে কাজ করো আর ভালোভাবে কাজ করো, তাকি তোমাদের কিন্তু ইনকামটা আরো ভালোভাবে হোক এবং বেড়ে যাক। দেখো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আমাদের চ্যানেলটা প্রথম প্রচন্ড নতুন, তো আশা করব যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো এবং একটা নতুন চ্যানেল হিসাবে দু হাজার চব্বিশে কেউ অনেকেই সাপোর্ট করোনি, কিন্তু আজকে দু হাজার পঁচিশের শুরুতে আমরা আবার জার্নিটা শুরু করছি সেই পুরোনো চ্যানেল দিয়েই, এবং তোমাদের সাপোর্ট আমাদের খুব প্রয়োজন। তো আশা করবো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে এবং তার সাথে সাথে তোমরা অবশ্যই লাইক এবং কমেন্ট করবে, তাকি আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিও বানানোর যে ইচ্ছে সেটা যেন অনেক বেড়ে যায়। তোমরা অবশ্যই জানো যে একটা চ্যানেলের মধ্যে যখনই কোনো কমেন্ট এবং লাইকের কোনো নোটিফিকেশন ঢোকে তখন যে কি ভালো লাগে, কারণ কোনো না কোনো বন্ধু, কোনো না কোনো মানুষ অনেক দূর থেকে হলেও কোনো অপরিচিত মানুষ, অনেক বন্ধুরা আছে যারা আমার চ্যানেলে ভিজিট করে এবং একটা লাইক কমেন্ট করে, সে ভালো হোক খারাপ হোক তার যেরকম মনে হয়েছে ভিডিওটা দেখে সে সেরকম কমেন্ট করবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রচন্ড ভালো লাগে। তোমরা তো নতুন ক্রিয়েটার হলে তোমরা নিজেরা জানো যে জিনিসটা কতটা এফেক্ট পড়ে মানুষের চিন্তা ভাবনার মধ্যে, মোটিভেট হয় অবশ্যই। তো বন্ধুরা, যারা আমরা ইউটিউব চ্যানেলে কাজ করছি তারা কিন্তু অবশ্যই এটা মাথায় রেখে কাজ করতে হবে যে যেই সব জিনিসগুলো, যেই ভুলগুলো আমরা দু হাজার চব্বিশে করে এসেছি সেই ভুলগুলো যেন আমরা দ্বিতীয়বার না করি, কারণ দু হাজার পঁচিশে কিন্তু সেই ভুলগুলোর জন্য অনেকের চ্যানেল সত্যি ডিলিট হয়ে যাবে, অনেকের চ্যানেলের রিচ ডাউন হবে, অনেকের চ্যানেল ডিমনিটাইজ হবে, অনেকের চ্যানেল আছে যারা মনিটাইজ কিন্তু পাবে না। তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, যে যে দু হাজার চব্বিশ তেইশে যারা আমরা এখনো মনিটাইজ করতে পারিনি, তাদের কিন্তু যারা আমরা অনেক ভুলভ্রান্তি করেছি, সেই ভুলভ্রান্তির কারণে দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেক চ্যানেলের রিচ ডাউন হবে, চ্যানেল ডিলিট হতে পারে, চ্যানেলের ভিউজ ডাউন চলবে, চ্যানেলে মনিটাইজ হবে না, এবং মনিটাইজ যদি হয়ে থাকে দু হাজার চব্বিশে আবার ডিমনিটাইজও হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো তাদের সাথে ঘটবে যারা নাকি আমরা আগে থেকে অনেক কাজ করেছি, ভুলভ্রান্তি করেছি, বুঝতে পারিনি, জানি না, অনেকে জেনে শুনেও আমরা ভুল করে থাকি, রিস্ক নিয়ে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা কিছু বলার নেই, তোমরা ভালোভাবে কাজ করো, সুস্থ হয়ে কাজ করো। তো আজকের যে ভিডিওটা তোমাদের মেন সাবজেক্ট যেটা আমি তোমাদেরকে বলতে চাইছি, যে আজকে আমরা যারা দু হাজার পঁচিশে কাজ শুরু করেছি এবং কাজ শুরু করছি খাস করে নতুন চ্যানেলের জন্য, আজকের এই টিপসগুলো কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। দেখো বন্ধুরা, তোমাদের কাছে অনেকেরই মনে হতে পারে যে আমার নিজের চ্যানেলেই দুশো দশ পাঁচ দশটা সাবস্ক্রাইবার এবং তারই কথা শুনে আমরা আমাদের চ্যানেলটাকে কি করে চালাই। তো বিলকুল ঠিক কথা। দেখো, আমরা টেকনিক্যাল চ্যানেল চালাই এবং আমরা কিন্তু কোনো বড় ইউটিউবের চ্যানেল দেখে এসে তবেই বলি। এই চ্যানেলটাতে যারা অবশ্য কোনো জিনিস জানে, জেনে গেছে, আমাদের কোনো না কোনো টেক চ্যানেল দেখে তারা শিখেছে, তাদের কাছে কিন্তু অনেক কথাই মনে হবে যেন খুব ভাট বকার মতন, কারণ সে অবশ্য সে জিনিসটা জানে। কিন্তু কোনো একটা মানুষ যে নতুন ক্রিয়েটার আমার মতো হয়তো আজকে শুরু করছে বা শুরু করেনি, ভিডিওটা দেখছে, সে হয়তো ভাবতে পারে না এই আমি এই ভিডিওটা প্রথম থেকে দেখেছি বলে অনেক কিছু বুঝতে পারলাম, কিন্তু তার কাছে মনে হবে ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট, প্রচন্ড ইম্পর্টেন্ট আছে ভিডিওটার ক্ষেত্রে। দেখো, আমি তোমাদের কিছু কিছু পয়েন্ট বলবো যেগুলো আমি লিখে নিয়েছি। যে ইউটিউবে কিন্তু কোনো শর্টকাট পদ্ধতি বলে কিছু নেই। তোমরা যেই চ্যানেলে ভিজিট করো না কেন, যত বড় ইউটিউবের চ্যানেলই তোমরা দেখো না কেন, অনেক জায়গাতেই তোমাদের বলবে যে হোয়াটসঅ্যাপে ফোন করে তোমরা পয়সা দিয়ে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার গেইন করো। কিন্তু বন্ধুরা আমি বলবো ইউটিউবে কোনো শর্টকাট পদ্ধতি কিন্তু নেই। ইউটিউবে যদি তুমি শর্টকাট পদ্ধতি অবলম্বন করো তাহলে হতে পারে কোনো একটা সময় এই শর্টকাট পদ্ধতির জন্য তোমার স্বপ্নটা কিন্তু ভেঙে চুরমার হয়ে যেতে পারে। তো ইউটিউবে যদি শর্টকাট পদ্ধতি নাই থাকে তাহলে আমরা কেন সেই শর্টকাট পদ্ধতিটাকে অবলম্বন করে বাঁচতে চাইবো? কখনোই বাঁচতে চাইবো না, স্বপ্নটা কিন্তু তাসের ঘরের মতন ভেঙে যাবে। এই জন্য বলবো যে আজকের এই পয়েন্টগুলো ভালোভাবে শোনো। দেখো, ইউটিউব হচ্ছে একটা বিজনেস টাইপের। তুমি একটা বিজনেস করছো, তোমার কথা, এডিটিং, ভয়েস সবকিছু দিয়ে মিলেমিশে আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে একটা বিজনেস পারপাসে এসেছি, একটা ইনকাম করতে এসেছি। তোমার কন্টেন্ট তুমি দিচ্ছ, সেই পারপাসে অন্য গ্রাহকরা মানে ভিউজ, দর্শক বন্ধুরা তারা কতটা ভালো পছন্দ করছে, কতটা তোমার থেকে কিনছে, সেই উপর কিন্তু তোমার লাভ এবং লস কিন্তু ডিপেন্ড করবে। তো ভিউজ ডাউন, ভিউজ আসা না আসা, ডলার কম বেশি, এগুলো কিন্তু একটা, যেহেতু তুমি এখানে ইনকাম করছো তো এটাকে একটা বিজনেস পারপাসে নাও। তো বিজনেস যেরকম ধীরে ধীরে বাড়াতে হবে সেরকম ভাবে তোমাকে কিন্তু নলেজ বাড়াতে হবে, নলেজকে গ্রো করাতে হবে, তোমার ভিডিও কোয়ালিটিকে বাড়াতে হবে, তোমার নিজের নিচের ভেতরের যে ক্যাপাবিলিটি, যে এফেক্টিভনেস, যে কোয়ালিটি, সেই জিনিসটাকে তোমাকে বাড়াতে হবে। বিজনেসের মতন একটা বিজনেস ছোটভাবে শুরু করেছিলাম, আজকে বিজনেসটা অনেক বড় হয়ে গেছে। তুমি যদি নিজে থেকে নিজের ক্যাটাগরিটাকে নিজের ডাউন ভাবো, একদম ছোট ভাবো, হতে পারো ছোট মানে এই নয় তাও তোমার চ্যানেলে ভিউজের সংখ্যা কম, সাবস্ক্রাইবারের সংখ্যা কম, তো তুমি প্রচন্ড ছোট ইউটিউবার বা ছোট লোক হয়ে গেলে, ছোট লোক মানে আমি খারাপ ভাবে কথা বলতে চাইছি না, মানে ছোট ইউটিউবারের মতন হয়ে গেলে, তো এমন কিন্তু নয়। যার আমার মতো দুশো সাবস্ক্রাইবার আছে, কারোর দু লাখ থাকতে পারে, অবশ্যই হতে পারে। এবার পছন্দটা তার, তার ভিউজ পছন্দ করছে না, তুমি এগোতে পারছো না, কিন্তু ওকে পছন্দ করছে তাই এগিয়ে যাচ্ছে। এই জন্য ডলার কম বেশি, ভিউজ ডাউন আপ, এগুলো কিন্তু হবেই। একটা বিজনেসের মতন পারপাসে তোমাকে নিতে হবে। তোমাকে সবসময় ইমোশনাল হলে চলবে না, তোমাকে মোটিভেট হতে হবে, তার থেকে ভাবতে হবে যে ওর থেকে আমি কি করে ভালো করবো, ওর থেকে আমার কি পার্থক্য আছে, আমাকে কিভাবে শিখতে হবে, কি করে অ্যাড করবো আমি আমার নিজের ভেতরে আরো আরো মানে উন্নতি কি করে করবো, এই বিষয়গুলোকে তোমাকে ভাবতে হবে। এইবার দেখো, এবার যে গাইডলাইন্স, ইউটিউবে যে গাইডলাইন্স গুলো আছে, এমন অনেক গাইডলাইন্স আমরা কিন্তু মেনটেন না করেই ভিডিও আপলোড করি, যার ক্ষেত্রে কিন্তু ইউটিউব কিন্তু আমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। এবং এমন অনেক জিনিস আছে যেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা ভিডিও করতে থাকি, কোনো রকম আজকে সমস্যা হচ্ছে না, কিন্তু তুমি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু অবশ্যই তুমি কিন্তু তোমার কিন্তু মনিটাইজ হবে না, বা দিয়ে দিলেও ডিমনিটাইজ হয়ে যাবে। কারণ আমরা অনেকেই কিন্তু গাইডলাইন্স না মেনে ভিডিও বানাই। দেখো, এমন অনেক খাবারের ভিডিও আছে, এমন অনেক আমরা লাইভ করি, যাতে কিন্তু আমরা বুঝতে পারি না কি ওই লাইভের মধ্যে কিন্তু তোমার কিন্তু চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হতে পারে বা মনিটাইজ কিন্তু হবে না, বা গাইডলাইন্স এর খিলাফ হচ্ছে। কারণ তুমি ধরো কোনো একটা লাইভ করছো, ওই লাইভের সময় তোমার বাচ্চা যে একদম শিশু, সে হয়তো চলে এসেছে দৌড়ে নিয়ে পাপা মাম্মি বলে দৌড়ে তোমার সামনে চলে আসলো, তোমার লাইভে চলে আসলো। এবার যদি ওই ওই সময় যদি তোমার বাচ্চা খালি গায়ে থাকে বা কোনো প্রাইভেট পার্ট দেখা যায় বা এরকম ধরনের যে কাউর, সেটা বাচ্চা তো হবেই হবে, তার সাথে সাথে আরো যে কাউ এভরিথিং, মানে যারা আমরা ভিডিও বানাই অডিয়েন্স যে কেউ হতে পারে, সেটা একটা প্রচন্ড জানার বিষয় যে যে কেউ তার যদি ভিডিও দৌড়ান, লাইভের দৌড়ান কোনো রকম এমন কিছু জিনিস দেখা গেছে যেটা নাকি খারাপ, তো সেক্ষেত্রে তোমার চ্যানেলে কিন্তু একদিন ডিমনিটাইজ হতে পারে, মনিটাইজ নাও পেতে পারো, চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, এগুলো কিন্তু আসতে পারে। এমন নয় কি ওই দিনই আসবে, পরেও আসতে পারে। এটা মাথায় রেখে কাজ করতে হবে দু হাজার পঁচিশে। এই ঘটনাগুলো কিন্তু মাথায় তোমাকে রাখতেই হবে। তবে রাখতে তো তুমি তখনই না যখন তুমি জানবে। কারণ তোমরা অনেকেই আছো যারা শুরু থেকে দু মিনিট, তিন মিনিট, চার মিনিট ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো না কোনো সময়, কারণ তুমি সব জানো, তোমরা সবাই সবকিছু জানো, তো এই জন্য তোমরা দেখো না। কিন্তু কোনো কারণে যদি তোমরা না জেনে সেই জিনিসটাকে ব্যবহার করো এবং তোমাদের ভিডিওতে চলে আসে, তাহলে কিন্তু অবশ্যই সেটা ক্ষতিকর। আর আমি চাই না আমার দর্শক বন্ধুদের মধ্যে যারা আছে নতুন এবং আমার মতো নতুন, তাদের অবশ্যই চ্যানেলে কোনো ক্ষতি হোক, অবশ্যই চাইবো না আমি সেটা। এরপরে দেখো, অনেকের মনিটাইজ রিজেক্ট হয়ে যাচ্ছে, কারণ কি সেই মনিটাইজেশনের যে পলিসি আছে সেই পলিসিগুলো সে মেনটেন করছে না, সে জানছে না, সে সেভাবে ভিডিও আপলোড করে দিচ্ছে, সে কোনো ক্রাইটেরিয়া মানছে না। তো এগুলো কিন্তু আমরা দু হাজার পঁচিশে কিন্তু কখনোই করবো না। দু হাজার পঁচিশে আমরা কাজ করব কিন্তু একদম কারেক্ট ভাবে, হ্যাঁ অল্প জানবো কিন্তু সঠিক জানবো, এইভাবে কাজ করব। দেখো এরপরে যেটা আমরা দেখছি যে মনিটাইজেশন রিজেক্ট করার পরে সেই মনিটাইজেশনের যে মেসেজটা ইউটিউব টিম থেকে আমরা পাচ্ছি কিচ্ছু দিচ্ছে না, শুধুমাত্র দেওয়া যাচ্ছে যে ভায়োলেন্স, ভায়োলেন্স লেখা আসছে, মানে তুমি হচ্ছে গাইডলাইন্স এর ভায়োলেন্স এমন কিছু কাজ করেছো গাইডলাইন্স এর খিলাফ, যেটা হচ্ছে তোমার ভিডিওতে কিন্তু একটা ভায়োলেন্সের সৃষ্টি করেছে। তো সেক্ষেত্রে তোমার চ্যানেলটা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে, মনিটাইজেশন রিজেক্ট হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে দেখো এখন বর্তমানে অনেকেই আছো তোমরা প্রমোশন করো, প্রমোশন ভিডিও বানাও। তো প্রমোশন ভিডিও বানানো অবশ্যই কোনো ক্ষতিকর জিনিস নয়, কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে প্রমোশন ভিডিওর মধ্যে অনেক এমন জিনিস আছে, এমন অনেক জুয়া টাইপের প্রমোশন আছে, জুয়া, যা তোমরা অবশ্যই জানো, আমি ভালোভাবে খুলে বলছি না, জুয়া টাইপের অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলো তোমরা প্রমোশন করছো। তারপরে ডিজিটাল কন্টেন্টের উপরে কিন্তু এখন বর্তমানে প্রচন্ড নজর ইউটিউবের, যেরকম ধরো কোনো অ্যাপ্লিকেশন আছে, ট্রেডিং অ্যাপ্লিকেশন, গেমিং অ্যাপ্লিকেশন, কোনো জুয়ার অ্যাপ্লিকেশন, কোনো টাকা পয়সা লেনদেনের অ্যাপ্লিকেশন, এই ধরনের অনেক কিছু অ্যাপ্লিকেশন আছে যে অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আমরা প্রমোশন করে থাকি কিছু ইনকামের জন্য। তাতে অন্য কারোর ক্ষতি হোক কিন্তু আমার যেন কিছু লাভ হয়, কোনো কোম্পানির লাভ হয়, কিন্তু আমার যে দর্শক বন্ধুরা আমাকে যারা দেখছে, আমার ভিডিওটা দেখছে, আমাকে যারা ফলো করে, ভাবো তুমি সোশ্যাল মিডিয়ায় তুমি কাজ করছো, তোমাকে তুমি কাউকে ফলো করছো, তুমিও তো কাউকে ফলো করছো, আমিও কাউকে ফলো করছি। তা তোমাকে যদি কেউ ফলো করে, আজকে তোমাকে ফলো করে যদি সেই মানুষটা যদি খারাপ হয়, সেই একটা বাচ্চা ছেলে যাকে তোমাকে ফলো করে আজকে ইউটিউবে এসছে, ইউটিউবে কাজ করতে শুরু করেছে, তাহলে বলো তোমার কি ভালো লাগবে? তোমার বাড়ির ছেলেটা যাকে ফলো করে সেই চ্যানেলটাকে দেখে যদি সেই খারাপ পথে যাচ্ছে, তাহলে তোমার কি ভালো লাগবে? তখন আমরাই বলবো যে টিভি মানে মোবাইল খারাপ, টিভি খারাপ, এই চ্যানেলটা খারাপ, এরকম বলবো। তো এমন কিছু কন্টেন্ট, এমন জিনিস তোমরা এমন মানে প্রমোশন করবে না যেই প্রমোশনের ক্ষেত্রে কোনো একটা মানুষের ক্ষতি হতে পারে, কোনো একটা মানুষের টাকা পয়সা জলাঞ্জলি যায়, কোনো একটা মানুষের প্রচন্ড ক্ষতি হয়, সে মেন্টালি এফেক্টেড হয়ে পড়ে, তার ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে সে বিপদে পড়ে, এমন কোনো প্রমোশন তোমরা করবে না। তো ওটাই কিন্তু ডিজিটাল কন্টেন্টের মধ্যে আসছে, তো সেটাও কিন্তু ইউটিউবের নজরে আছে। সেই জিনিসগুলো কিন্তু ইউটিউব কিন্তু রিজেক্ট করবে, মনিটাইজেশন কিন্তু রিজেক্ট করতে পারে, স্ট্রাইক দিতে পারে। এরপরে ধরো লাইভ, যেটা তোমাদের বলেছি লাইভে স্ট্রাইক, যে লাইভে অবশ্যই করার সময় তোমরা কিন্তু ঠিকভাবে লাইভ করবে, কোনো বাজে অবস্থায় লাইভ করবে না, বাজে ভাবে লাইভ করবে না, লাইভ করার জন্য বাজে কথা বলবে না, কোনো শরীরের এমন কোনো পার্ট যেন তোমাদের দেখা না যায় যাতে সমাজের ক্ষতি হয় বা ভিডিওটা দেখতে ক্ষতিকর বলে মনে হচ্ছে, ইউটিউবের গাইডলাইন্সের এফেক্ট হচ্ছে। তো এই যে জিনিসগুলো, এমন অনেক বন্ধু বান্ধবরা আছো তোমরা, এমন অনেক আছে আমি খুলে বলছি না, যারা সেক্সুয়াল টাইপের এমন কিছু লাইভ করে, এমন কিছু ভিডিও বানায় যেটা কিন্তু অবশ্যই সমাজের ক্ষতিকর, জানি সবাই, কিন্তু এমন কিছু জিনিস তোমরা ইউটিউবে নিজের চ্যানেলে কিন্তু মানে রিস্ক নিও না যাতে তোমার ক্ষতি করে।
তো সেটা কিন্তু মনে রেখে অবশ্যই কাজ করবে। এরপরে দেখো, খারাপ ড্রেস হতে পারে, প্রাইভেট পার্ট হতে পারে, কোনো ব্লাড টাইপের জিনিস হতে পারে। তো এরকম জিনিস তোমরা অবশ্যই দেখাবে না, যাতে তোমার লাইভ এবং ইউটিউব চ্যানেলের ক্ষতি হয়, ঠিক আছে? এইবার তোমরা দেখো, তোমরা অনেকেই আছো, তোমাদের চ্যানেলে কিন্তু এখন বর্তমানে আগে ইউটিউবে যে ক্রাইটেরিয়া ছিল, তো সেখানে কিন্তু একটা ফুল মনিটাইজেশন হলে তবে কিন্তু তোমরা মনিটাইজ করতে পারতে। কিন্তু বর্তমানে ইউটিউব তোমাদের জন্য, যারা অনেক এখন বর্তমানে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু সবাই মিলে খুব একসাথে কাজ করার চেষ্টা করছি। বলো এখন অডিয়েন্স অনেক বড়, কারণ আমরা সবাই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, কোনো না কোনো সোশ্যাল মিডিয়া, কেউ ইউটিউবে করছে, কেউ ইনস্টাগ্রাম, কেউ ফেসবুক, কোনো না কোনো ভাবে কিন্তু যুক্ত আছে। তো তোমরা চাইলে তোমরা চাইলে ইউটিউবে যারা কাজ করছো তারা কিন্তু হাফ মনিটাইজ করেও কিন্তু চ্যানেলটাকে গ্রো করতে পারো। দেখো তোমরা কিন্তু হাফ মনিটাইজ করলেও তোমরা কিছু ইনকাম করতে পারো কোনো কোনো সাইট থেকে। তো এইভাবে কিন্তু তোমরা হাফ মনিটাইজের দিকে নজর দাও। প্রথমে হাফ মনিটাইজ করা হয়ে গেলে তাহলে কিন্তু ফুল মনিটাইজের সময় কোনো রকম সমস্যা কিন্তু হয় না, তোমার চ্যানেলের রিচটা বেড়ে যাবে ধীরে ধীরে, তোমার মধ্যে একটা মোটিভেশন মোটিভেশন হবে, তুমি মোটিভেট হবে। কারণ তোমার যখন চ্যানেলটা মোটিভ হাফ মনিটাইজ হয়ে যাবে, সামান্য কিছু ইনকাম তোমার শুরু হয়ে যাবে, তুমি লাইভ করা খুব ভালোভাবে শুরু করে দেবে, একটা অডিয়েন্স তোমার তৈরি হবে, অনেকে তোমার জানবে যে তোমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, তো তোমার অনেক ফলোয়ার্স বাড়বে, বন্ধু বান্ধব বাড়বে। তো এই যে জিনিসগুলো আছে তোমাকে কিন্তু হাফ মনিটাইজ করার সাথে সাথে তোমার জিনিসগুলো কিন্তু গ্রো করবে। তো দু হাজার পঁচিশ সালে আমরা কখনোই বন্ধুরা শপথ করে নাও যে দু হাজার পঁচিশ সালে আমরা কসম খাবো যে আমরা কখনোই এমন কিছু ইউটিউব চ্যানেলে আমরা কোনো শর্টকাট অবলম্বন করব না, শর্টকাট পদ্ধতির কথা শুনবো না, যাতে আমাদের চ্যানেলে ক্ষতি হয়, আমাদের স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যায়, কখনোই আমরা সেটা চাই না। তো বন্ধুরা অবশ্যই যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তোমাদের, তাহলে একটা ছোট্ট দাদাভাই হিসাবে, ছোট্ট চ্যানেল হিসাবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। তার সাথে সাথে তোমরা অবশ্যই লাইক এবং কমেন্ট অবশ্যই করবে, তাকি এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে আগামী দিনে আরো বেড়ে যায়। এবং তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, দু হাজার পঁচিশ তোমাদের খুব ভালোভাবে কাটুক। বাড়ির বড়দেরকে আমার নমস্কার জানিও, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো এবং Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকো, এই মনোভাব রেখে আমরা কিন্তু আজকের ভিডিও এখানে শেষ করব। নমস্কার, জয় হিন্দ।